আজ হাজির হলাম ঝটপট বানানো যায় এমন একটা হেলদি হেলদি রেসিপি নিয়ে। এটাকে আবার চাইনিজ রেসিপিও বলতে পারেন। ঝটপট যেমন বানানো যায় তেমনি খেতেও ভীষণই ভালো। বাচ্চা থেকে বয়স্ক সকলেই তৃপ্তি করে খেয়ে নেবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গাজর, ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা মাঝারি সাইজের বলে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এরপর গাজরটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর আলু। সব সবজিগুলোই একইভাবে পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবেন, তবে লম্বা না করলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ আর দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। আমি এখানে সাদা গোলমরিচটা ব্যবহার করলাম, আপনারা কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। লবণ আর গোলমরিচ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্য গোলমরিচের পরিবর্তে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিলাম দুটো ডিম। তবে সবজির পরিমাণ বাড়ালে ডিমের সংখ্যাও বাড়াতে হবে। এর সাথে কোনোভাবেই কিন্তু জল দেওয়া যাবে না। ডিমের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা একটু আগেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবজিগুলো নরম হয়ে যায়। আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর আলু নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতেই পারেন। ডিমের গোলায় চেপে চেপে সবজিগুলো ডুবিয়ে দিতে হবে। তারপর 2 মিনিট রেস্টে রেখে দেব। অবশ্য হাতে সময় কম থাকলে রেস্টে না রাখলেও চলবে। সঙ্গে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দেওয়ার কারণে নাস্তাটা বেশ ক্রিস্পি হয়। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তবে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো যাই দেন না কেন 1 টেবিল চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। মেশানো হয়ে গেছে। এখন প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে সবজির মিশ্রণটা বা ব্যাটারটা যাই বলেন হাতায় করে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে ছড়িয়ে দেব চিলি ফ্লেক্স আর দেব অরিগ্যানো। এখন ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। তারপর উল্টে দিয়ে আবারও 1 মিনিট রেখে দেব। আর এই সময় অবশ্যই হিটটা লো টু মিডিয়াম রাখতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা নরম হয়ে থাকবে, মুচমুচ করবে না। একইভাবে সবগুলো বানিয়ে নেব। আর অরিগানো আর চিলি ফ্লেক্স দেওয়ার জন্য খুবই ভালো লাগে খেতে। আর এটা ফ্রাই করার সময় সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এরকম হেলদি হেলদি রেসিপি খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন।
এত এত টাকা দিয়ে আর রেস্টুরেন্টে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। এরকম হেলদি অথচ মুখরোচক রেসিপি দিয়ে ব্রেকফাস্ট করে নিতে পারেন, আবার ডিনারও সারতে পারেন। আবার এই রেসিপি টিফিনও দিতে পারেন। টিফিন বক্স নিমেষেই ফাঁকা হয়ে যাবে। একইভাবে সবগুলো ফ্রাই করে নিলাম। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিন আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই চাইনিজ রেসিপিটা গরম গরম খেতে খুব ভালো লাগে, তবে টমেটো সস দিয়ে পরিবেশন করুন, ভীষণ ভীষণ ভালো লাগবে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।